পটুয়াখালীতে যুবদল নেতা রিমানুল ইসলাম রিমুর নির্দেশনায় বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, South B D News twenty four এর নিউজ রুম থেকে সাথে আছি আমি শায়লা শারমিন। পটুয়াখালী দশ নং মরিচবুনিয়া ইউনিয়নে যুবদল নেতা রিমানুল ইসলাম রিমুর নির্দেশনায় ইউনিয়ন যুবদলের আয়োজনে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় এক দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সুনীল সরকারের পাঠানো রিপোর্ট ও ভিডিও চিত্রে মোহাম্মদ ফরিদ উদ্দিন জানাচ্ছে বিস্তারিত।
রবিবার সাতই ডিসেম্বর বিকাল চারটায় যুবদল নেতা রিমানুল ইসলাম রিমুর নির্দেশনায় পটুয়াখালী সদর উপজেলাধীন দশ নং মরিচবুনিয়া ইউনিয়ন যুবদলের আয়োজনে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনায় এক দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন দশ নং মরিচবুনিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান মিঠু মৃধা এবং সঞ্চালনা করেন পটুয়াখালী সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আহমেদ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মরিচবুনিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন মিয়া, পলাশ মাহমুদ ও মোহাম্মদ কাশেম। দোয়া অনুষ্ঠানে বক্তারা দেশের জন্য বেগম জিয়ার অবদান ও গুরুত্ব তুলে ধরেন এবং তিনি যাতে রোগমুক্ত দ্রুত সুস্থ হয়ে আবার সবার মাঝে ফিরে আসতে পারেন এই কামনা করেন।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য আজকে আমরা এই জায়গায় সবাই একত্রিত হয়েছি। আমরা সবাই দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে যেন আগের মতো ফিরে আসে, এইটাই আমাদের সবাই কামনা থাকবে।